আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার অবস্থা খুবই ভালো। তো আজকে এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের শিকড় দিয়ে কিভাবে বশীকরণ করবেন সে সম্পর্কে এখানে বিস্তৃত আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এই শিকড়টি নিয়ে নিতে হবে, এটিকে তাবিজে ভরে নিতে হবে এবং ধারণ করতে হবে। এরপর যে মেয়েটিকে বা যে ছেলেটিকে আপনি বশীকরণ করতে চান তার নামটি দিতে হবে। আর বিশেষ কৌশলে এই কাজটি করতে হবে। সেই কৌশলগুলা আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো শনিবার বা মঙ্গলবার নেবেন। উত্তর দিকে কিংবা পূব দিকে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে বিসমিল্লাহ বলে এই শিকড়টিকে আপনারা তুলে নেবেন এবং যখন তুলবেন তখন থেকে বাড়িতে আসা পর্যন্ত ফিরে আর তাকাবেন না যেখান থেকে আপনি গাছটা তুলেছেন। তো ভিউয়ার্স, এভাবে যদি কাজটি করেন 100% আপনারা সফলতা পাবেন। অন্যথা আমাদের দ্বারা আপনারা কাজ করতে পারেন। 9365938282 নম্বরে কল দেন, সরাসরিভাবে কাজ করে নিতে সক্ষম হবেন।